আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে বুধবার সকাল এখন সাড়ে সাতটার মতন বাজে, রোদটাও একদমই ওঠে নাই। কিন্তু এদিকে আমি একটু বারান্দায় আসলাম, আমার গাছপালাগুলো এত অসম্ভব রকমের রুক্ষ হয়ে গেছে, গাছে পানি না দেওয়ার দরুন আর পানিও ঠিকঠাক মতো দিতে পারছি না। বাসাটাও ছেড়ে দিব, একটা পেরেশানি, তারপরে আবার শরীরটাও তেমন একটা ভালো না, তো সব কিছু মিলায়ে কোনো কাজকর্ম ঠিকঠাক মতো হচ্ছে না। আর এদিকে আমি একটু বারান্দায় গেছি, আমার ছেলে দেখেন কি কাণ্ডটা করে ফেলছে। চেয়ারের উপর দিয়ে ডাইনিং টেবিলে উঠে উঠে ওইখানে ফ্যান লাইট সব জ্বালায় দেয়। গিস খাবার দাবার টেবিলে কিছু ছিল না, আলো ছিল খালি, শুধু ওই আলোগুলাই ফেলছে। কোনো কিচ্ছু গোছানো থাকে না, সব কিছু এলোমেলো, সব কিছু অগোছালো। আবার ওর বাবার চার্জারটা ধরে টানাটানি করতেছে, এটাকে এখন এখান থেকে নামাইতে হবে, না হলে আর রক্ষা নাই। ওকে রেখে আমি আবার একটু কাজকর্ম করতে যাব। এই যে সব কিছু এখানে নিয়ে এসে রেখে দিছি, মানে খালি লোকাচ্ছি, সামলাচ্ছি। মানে সকালে তো এখনও নাস্তাটা করি নাই, তো আমি এদিকে আমার আবার একটু চা বসাই দিলাম। আর এদিকে চায়ের মধ্যে দিছি একটু কফি, কেন জানি একঘেয়েমি লাগতেছে, খালি চা খাইতেও ইচ্ছা করতেছে না। বাবুর জন্য একটু ডিম ভাজিও করে ফেলছি আপনাদের সাথে কথা বলতে বলতে, কিন্তু মনে হয় না কিছু খাবে, কারণ যাই করে দিচ্ছি বা যাই দিতে চাচ্ছি অন্য সব দিন যাও বা মুখে নেয়, আজকে একদমই মুখে নিচ্ছে না। তো আমি একটু আমার জন্য চা করলাম, কিন্তু খেতে পারলাম না। তো সে হচ্ছে এরকম মানে হস্তি বস্তি সেজে বসে আছে আর কি। মানে কি বলবো, আমি না মাঝে মধ্যে না অবাক হয়ে যাই ওর কাণ্ড কারখানা দেখে। একটা সময় আমাকে স্বস্তি দেয় না, একটা সময় আমি বসতে পারি না, মানে শরীর খারাপ হোক না হোক, মানে কোনোভাবেই কোনো স্থিরতা নাই লাইফে ওর। আমাকেও শান্তিতে থাকতে দেয় না, কোনো কিছুই না। তো মা হয়েছে, এখন তো কিছু করার নেই। তো ডিম, তারপরে হচ্ছে কোনো কিছুই সে খাইলো না, কলা টলা আছে খাবে না, তো ওর জন্য আবার একটু নুডলস তৈরি করে দিলাম যে যদি খায়। তো ওকে খাবার দাবার খাওয়ায় আমি একটু ওই যে বললাম চা বানালাম, তো চা তো তখন খেতে পারি নাই, চা দিয়ে মুড়ি নিয়ে বসছি, কিন্তু চাও আর খাওয়া হলো না। এখন আর আমার কিছু করেও খাওয়ার ইচ্ছা নাই, না খেয়ে সকালটা পার করতে হবে। দেখি মুড়ি টুড়ি এমনি খাওয়া যায় কিনা। একটা কিছু মানে করে খাইতে গেলেও প্রবলেম, অনেকটা সময় চলে যায়, ও আবার এসে বিরক্ত করে, তার চেয়ে মনে হয় কি না করেই থাক, কোনো খাওয়া দাওয়া লাগবে না। আর আম্মুকে আমি বলছিলাম আমার জন্য মাছ নিয়ে আসতে, আমার ফ্রিজের মাছগুলা মাংসগুলা তো সব আপুর বাসায় রাখছি, তো আম্মু আবার ওখান থেকে নিয়ে আসছে। তো এটাই আমি এখন ঝটপট রান্না করে ফেলতেছি। আম্মু যতক্ষণ থাকে ততক্ষণই স্বস্তি। আর আম্মু আমার জন্য দুপুরের একটু খাবারও নিয়ে আসছে, এইটা বাঁধাকপি ঘন্ট, একটু ভাত আর একটু ভাজি। তো এইটা দিয়ে দুপুরে মাশাআল্লাহ অনেক সুন্দর মতো খাওয়া দাওয়া হয়ে যাবে। এইরকম ছোটোখাটো মানে হাদিয়াগুলা পাইলে এই মুহূর্তে আমার যে কী পরিমাণ খুশি লাগে যা বলে বোঝানোর মতো না। আর এদিকে দেখেন আম্মু ওকে রাখতে পারতেছে না, ও চুলার কাছে এসে চুলার গ্যাস বাড়ায় দিচ্ছে, তো আগে ওখান থেকে ওকে সরাইতে হবে।
ওকে এখন খাওয়া দাওয়া ঘুম টুম সব কিছু কমপ্লিট করায় শুয়ায় দিছি। এই যে ঘুম আসছে পণ্ডিত উস্তাদ। আর দেখলাম যে না, এখন আর আমি বসে থাকবো না, যেহেতু বেজে গেছে সাড়ে চারটার মতন, আমি ঝটপট আর একটা রান্না করে ফেলি। তো আমি এইখানে একটু ডিম রান্না করব, কারণ দেখলাম বাবু ওই রান্নাটা মানে খাইতে চাচ্ছে না, ওর জন্য বিশেষ করে আরও ভোগান্তি। তো মাঝে মধ্যে ভালো মতো খায়, মাঝে মধ্যে খায় না। তো দেখলাম যে যেহেতু ডিম আছে, ডিমটা তো ওকে নর্মালি দুই একদিন একটু কম করেই দিলাম, তো আজকে আবার একটু ডিমটাই রান্না করে দেই, দেখি খায় কিনা। সকালে যদিও খায় নাই, এভাবেও তো খেতে পারে। তো আজকে আমি আলু ঘাটি দিয়ে ডিম রান্না করবো, মানে আলুটাকে একদম ম্যাশ করে নিছি, হালকা ম্যাশ করছি, বেশি না। রান্নার ভিডিওটা খুব সুন্দর করেই করতেছিলাম, কিন্তু বাবু মাঝে উঠে গেছে, তো ওকে একটু সময় দেয়া লাগছে, তো আর আমার ওইভাবে ভিডিওটা করা হয় নাই। ওই যে গোছানো কোনো পরিপাটি কোনো কিছু এখন প্রেজেন্ট করতে পারতেছি না, নিজেকেও পরিপাটি রাখতে পারতেছি না, বা কোনো কিছু প্রেজেন্টও পরিপাটি করে করতে পারতেছি না। আর ওই যে সকালবেলা থেকে এইটার পিছনে রাশি লাগছে, তো ওইটাকে আমি আবার তুলে দিছি, থাক দরকার নেই। এদিকে আমার ভালো মতন এটা কষানো হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। এইভাবে আমার ডিম রান্না করে খেতে ভালো লাগে, মানে মাঝে মধ্যে ওই আস্ত ডিম রান্না করার চেয়ে এইভাবে ডিম রান্না করলে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন, বা কে কে এইভাবে ডিম রান্না করে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আবার আমি এটা একটু ভালো মতন কষাবো, বেশি তো সময় নিতে পারবো না, শরীরের মধ্যে এনার্জি লাগছে না, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কথাও তেমন একটা বলতে পারছি না, মাথা অসম্ভব রকমের ব্যথা করছে। তো সব কিছু মিলায় প্রহর গুনি যে কবে ও বড় হবে, কবে একটু শান্তি করব। তো এই যে আমার তরকারি রান্না অলমোস্ট প্রায় শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।